সবাই যখন জুন মাসের আর্জেন্টিনার স্কোয়াড ও খেলা নিয়ে মাতামাতি, তারই মধ্যে আর্জেন্টাইন অভাগা প্লেয়ার পাওলো দিবালা ট্রান্সফার নিয়ে চলছে দারুণ তুমুল ঝড়। স্প্যানিশ ক্লাব রোমা ছেড়ে নতুন কোন ক্লাবে চুক্তি করতে চাচ্ছেন এই আর্জেন্টাইন তারকা, জানতে হলে ভিডিওটি না টেনে সম্পূর্ণই দেখতে থাকুন আপনারা। ইউরোপিয়ান ফুটবল জগতে চলছে প্লেয়ার ট্রান্সফার মৌসুমের উত্তাপ, তারই মাঝে এক নাম বারবার ভেসে উঠছে পাওলো দিবালা। চলতি মৌসুম শেষে ইতালিয়ান ক্লাব রোমার সঙ্গে শেষ হচ্ছে এই আর্জেন্টাইন তারকার চুক্তি, আর এরপরই তিনি হয়ে উঠবেন ফ্রি এজেন্ট। এমন সুযোগকে হাতছাড়া করতে চাইছে না অনেক বড় বড় ক্লাবগুলো। তবে সবচেয়ে জোরালোভাবেই নাম উঠে আসছে স্প্যানিশ জায়ান্ট আটলেটিকো মাদ্রিদের। তবে আটলেটিকো কর্তৃপক্ষ এবার আর কোনো কিছুই ফেলে রাখতে চাইছে না। কয়েক বছর আগেও তারা দিবালাকে দলে ভেড়াতে চেয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত সেই চেষ্টায় সফল হয়নি তারা। তবে এবার যেন নতুন এক পক্ষেই তারা এগিয়ে চলেছে। আটলেটিকো ড্রেসিং রুমে এরই মধ্যে রয়েছে দিবালার দুই স্বদেশি প্লেয়ার রদ্রিগো ডিপল ও জুলিয়ান আলভারেজ। এই দুই আর্জেন্টাইনদের সাথে দিবালার সম্পর্ক দারুণ। গুঞ্জন উঠেছে তারাই এবার দিবালার আটলেটিকো যাত্রার অন্যতম দাবিদার হতে চলেছে। দিবালাও নাকি নিজের ক্যারিয়ারে নতুন অধ্যায় খুঁজছেন। রোমার হয়ে তিনি প্রমাণ করে দিয়েছেন নিজের যোগ্যতা। তবে চ্যাম্পিয়ন্স লিগ বা লা লিগার বড় মঞ্চে নিজেকে আরও এক ধাপ এগিয়ে নিতে চাচ্ছেন এই প্লেবয় ফরওয়ার্ড। অন্যদিকে আটলেটিকোর কোচ দিয়াগো সিমিওনের কৌশলগত ছকে দিবালা হতে পারেন এক দুর্দান্ত ফিট। রক্ষণভিত্তিক পরিকল্পনার মাঝে তার সৃষ্টিশীলতা এনে দিতে পারে নতুন মাত্রা। তো বন্ধুরা, দিবালা যদি রোমা ছেড়ে আটলেটিকো মাদ্রিদে যায়, তবে কি স্বদেশি প্লেয়ার রদ্রিগো ডিপল ও জুলিয়ান আলভারেজদের সাথে নতুন জুটি তৈরি করতে পারবে? তা আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, ফুটবলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।